সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে ঐতিহাসিক একটি মসজিদ, ভাইরাল মসজিদ, জয়পুরহাটের ক্ষেতলাল থানার হিন্দা জামে মসজিদ।
জিন টিন আছে ভাই, ভাই জিনও থাকে,
লুকিং, গেট আপ, ব্যয়বহুল সব দিক থেকে কি ইতিহাসকে ছাড়িয়ে গেছে। আজকে আপনাদেরকে হিন্দা মসজিদটা ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকুন।
মানুষ চট থাকলে সেগুলা হতো, অনেকদিন থেকে মানুষ থাকে না ওগুলো রুমত।
হ্যাঁ, আমরা কিন্তু হিন্দা মসজিদের একেবারে ভিতরে ঢুকে গেছি এবং আমরা হিন্দা মসজিদকে কিন্তু আপনাদের সামনে স্ক্রিনে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আল্লাহ তাআলার ঘর, আমরা কিন্তু জানি মসজিদ শব্দের অর্থ হচ্ছে সেজদার স্থান। হ্যাঁ বন্ধুগণ, আমরা কিন্তু নামাজ পড়তে মসজিদে আসি, আল্লাহর ঘরে আসি। এখানে সবচেয়ে বড় একটা কথা না বলে পারছি না যে আপনি যখন নামাজে আসবেন তখন এক জায়গায় সুন্নত পড়বেন, আরেক জায়গায় নফল পড়বেন, আরেক জায়গায় ফরজ পড়বেন। কারণ আপনি যত জায়গায় সেজদা থাকবে শত আপনার সাক্ষী বাড়বে, যা কিয়ামতের দিনে আপনার জন্য নাজাতের জন্য সবচেয়ে বড় উসিলা হবে।
হুম।
এখন আমরা আহ আমার বুজুর্গ আলেমের দিন ওনার কাছ থেকে মসজিদ সম্পর্কে কিছু শুনবো, সাথেই থাকুন। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, একেবারে নুরানি চেহারা। আজকে আমার ভাইয়ের কাছ থেকে, সদ্য বড় ভাইয়ের কাছ থেকে হিন্দা মসজিদের কাহিনীটা শুনবো, ইতিহাসটা শুনবো। হ্যাঁ ভাই,
আমি যে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি এটা জয়পুরহাট জেলায় ক্ষেতলাল উপজেলায় ঐতিহাসিক হিন্দা শাহী মসজিদ। মসজিদটি বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে আমাদের পীর কেবলা ওলিয়া কামেল হাজির জামান পেশোয়া চিস্তি আল্লামা হজরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিস্তি রাদিয়াল্লাহু তাআলাহু ওনার নিজ হাতে গড়া প্রতিষ্ঠান। এ মসজিদে আকর্ষণীয় দিক হচ্ছে ইসলামের পাক পাঞ্জাতনকে লক্ষ্য করে ছোট বড় পাঁচটি গম্বুজ দেওয়া হয়েছে। কোনো গম্বুজে রড নেই। আপনার এখনকার যুগে যেরকম রড দিয়ে ঢালাই দেওয়া হয় এরকম না, আগের যুগের চুন সুরকি দিয়ে কাজ করা হয়েছে। এখানে কোরআনের বিভিন্ন আয়াত, বিভিন্ন নকশা, বিভিন্ন সিরামিক্স করির কাজ করা হয়েছে। এছাড়া এ মসজিদে আল্লাহর ওলি প্রতিষ্ঠান হিসাবে বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে নামাজের জন্য ছুটে আসেন এবং এখানে মান্যত করেন। এবং প্রতি বছর নয় রবিউল আওয়াল এখানে বাৎসরিক কোরস মাহফিল হয়, এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। এছাড়া জুমার দিন এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে মানুষ মসজিদকে দেখতে আসে এবং নামাজ পড়তে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিহাসটা শুনলাম। আসলেই তাই, আমি বিমোহিত মসজিদের সৌন্দর্য দেখে। যারা এই মসজিদটাকে নির্মাণ করছেন পীর সাহেব কিবলার উসিলায়, তো সকলকে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করেন। আর পাশাপাশি যদি আপনাদের সময় হয় তাহলে আপনারাও আসবেন। এখানে বড় জামাত যখন হয় নেকেও কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, দূর দূরান্ত থেকে মানুষ এখানে শুক্রবার দিন নামাজ পড়ার জন্য আসে। আপনাদেরকেও নামাজ পড়ার জন্য আসার জন্য, দেখার জন্য।